নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদের এখন বলছি নবরাত্রির কথা, নবরাত্রির নয় দেবীর কথা তোমাদের বলার সংকল্প নিয়ে আমি এগিয়েছি। এর মধ্যে পাঁচজন দেবীর কথা বলা হয়ে গেছে। আজকের আমি ষষ্ঠ দেবীর কথা বলবো। নবরাত্রির ষষ্ঠ দিনে যে দেবীর আবাহন বা পূজা করা হয় সেই দেবীর নাম হচ্ছে কাত্যায়নী। আজকের আমি দেবী কাত্যায়নী প্রসঙ্গে বলবো। চন্দ্র হাসোজ্জ্বল করা শার্দুল বড় বাহনা কাত্যায়নী শুভং দদ্দাদেবী দানবঘাতিনী। মা দুর্গার ষষ্ঠ স্বরূপ দেবী কাত্যায়নী। নবরাত্রির ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নীর পূজা করা হয়। মায়ের নাম কাত্যায়নী হওয়ার পশ্চাতে যে কিংবদন্তি আছে তাহা এইরূপ। কত নামে এক প্রসিদ্ধ মহিষ ছিলেন, কত নামে এক প্রসিদ্ধ মহর্ষি ছিলেন। তার পুত্র হলেন কাত্য। ঋষি কাত্যের বংশে বিশ্বপ্রসিদ্ধ মহর্ষি কাত্যায়ন জন্মগ্রহণ করেছিলেন। মাতা ভগবতীকে পুত্রীরূপে লাভের মনস্কামনায় মহর্ষি কাত্যায়ন বহু বৎসর কঠিন তপস্যা করেন। অবশেষে মাতা ভগবতী তাঁর প্রার্থনা স্বীকার করেন। কাত্যায়নের কন্যা বলে মা দুর্গার নাম হল কাত্যায়নী। কথিত আছে যে কৃষ্ণা চতুর্দশী তিথিতে জন্মগ্রহণ করে শুক্লা সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিন দিন ঋষি কাত্যায়নের পূজা গ্রহণ করে দেবী কাত্যায়নী দশমীতে মহিষাসুরকে বধ করেন।
মতান্তরে মহিষাসুরের অত্যাচারে স্বর্গ, মর্ত ও পাতাল যখন ভীত, সন্ত্রস্ত, কম্পিত, তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মিলিত তেজরাশি থেকে এক দেবী সৃষ্টি হলেন। ঋষি কাত্যায়ন সর্বপ্রথম সেই দেবী মাতাকে পূজা করেন বলে তার নাম হল কাত্যায়নী। মা কাত্যায়নী সিংহবাহিনী, তিনি চতুর্ভুজা। তার দক্ষিণ দিকের দুই হস্তে অভয় মুদ্রা ও বরমুদ্রা, বাম দিকের দুই হস্তে তলোয়ার এবং কমল পুষ্প। মায়ের বর্ণ স্বর্ণের ন্যায় উজ্জ্বল ও ভাস্বর। কৃষ্ণ যাতে পতি হন এই কামনা করি, কাত্যায়নী ব্রত করে ব্রজেরও যুবতী। ভগবান কৃষ্ণকে পতিরূপে লাভের মনস্কামনায় এক মাস যমুনা যমুনায় প্রাতঃস্নান করে কাত্যায়নীর ব্রত করেন ব্রজের গোপীগণ এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়। মা কাত্যায়নী অমোঘ ফলদায়িনী। নবরাত্রির ষষ্ঠ দিনে দেবী দুর্গার ষষ্ঠ স্বরূপ দেবী কাত্যায়নীর আরাধনা করা হয়। সাধক নিজের মনকে আজ্ঞাচক্রে স্থিত করে যোগ সাধনা করেন। মায়ের উপাসনায় রোগ, শোক, সন্তাপ, ভয় আদি বিনষ্ট হয় এবং ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভ হয়। মা কাত্যায়নী শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করেন। মায়ের কৃপায় শুক্রের অশুভ প্রভাব হ্রাস পায়। এই ছিল মা কাত্যায়নী সম্পর্কে আমার আজকের প্রতিবেদন। আমার আজকের প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। মা কাত্যায়নীর আশীর্বাদে তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হোক। খুব ভালো থেকো তোমরা।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।